আর কনসালটেশন পেপারটা কি? কনসালটেশন পেপারটা হচ্ছে যে অনলাইনে যেসব ইস্যু পরিবর্তন করা হবে, সেই সব ইস্যু, সেই সব কোশ্চেনারিগুলো দেয়া হবে এবং সেখানে সবাই আমরা মিলে, যারা ব্রিটিশ সিটিজেন আছে, ইউকেতে আছে, তারা সবাই সেটাতে পার্টিসিপেট করতে পারবে অনলাইনে যেয়ে এবং ওই কোশ্চেনের আনসারগুলো তারা দিতে পারবে এবং সেইটাকেই কনসালটেশন করবে। সেই কনসালটেশনের বেসিস করে মূলত ডিসিশন হবে যে কি ফাইনাল চেঞ্জটা আসবে। আমি একটু পিছনে ফিরে যাই, সেটা হচ্ছে 12th of মেতে হোয়াইট পেপার পাবলিশড হয়েছিল এবং সেখানে অনেক পরিবর্তনের, ইমিগ্রেশন আইনের উপর অনেক পরিবর্তনের প্রস্তাব এর কথা বলা হয়েছিল। সেটার ধারাবাহিকতায় আমরা জানি যে বেশ কিছু পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে। সেই হোয়াইট পেপারের উপর সেখানে বলা হয়েছিল যে সেটেলমেন্ট যে রুলসটা আছে, যেটা সাধারণত 5 ইয়ার্স পরে সেটেলমেন্ট পাওয়া যায়, এটা ডাবল করার ব্যাপারে তখন কিন্তু বলা হয়েছিল এবং বলা হয়েছিল যে এটা কনসালটেশনে দেওয়া হবে। সেই কনসালটেশনটা কিন্তু অনলাইনে দিয়ে দেওয়া হয়েছে, পাবলিশড হয়েছে। এইটা ওপেন থাকবে until 12th of February 2026 পর্যন্ত at 11:59 PM।